নমস্কার, কেমন আছেন? ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ একটা স্পেশাল দিন, তাই গোবিন্দভোগ চালের পোলাও করছি। দু বাটি গোবিন্দভোগ চাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চাল ঝরঝরে হলে তাতে 2 চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। সঙ্গে ছোটো চামচের 1 চামচ আদা দিলাম গ্রেটারে ঘষে। 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো দিলাম। ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে চালের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর চাপা ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দেব। এদিকে রাহুল কেক নিয়ে চলে এসেছে। 2 দিন আগে রাহুল আর আমি গিয়ে এই কেকটা অর্ডার দিয়ে এসেছিলাম। একজন ফুটবল প্রেমীর জন্য একটা ফুটবল কেক। চলুন আগে রান্নাটা করে নিই। পোলাওয়ের সঙ্গে পনির করব, তাই যা যা উপকরণ লাগবে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। প্রথমে পোলাও করব, তাই প্যান গরম করে তাতে ঘি দিলাম 2 চামচ। আজ যেহেতু রাহুলের বাবার জন্মদিন, তাই ঘি দিতে কঞ্জুসি করব না। ঘি গরম হলে তাতে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিলাম দুটো তেজপাতা। ফোড়নের ঘ্রাণ বের হলে তাতে গোটা কয়েক কাজু আর কিশমিশ দিলাম। সেগুলো একটু ফ্রাই করে নিয়ে চালগুলো দিয়ে দিলাম। চালগুলোকে একটু ফ্রাই করে নিলাম ঘিতে। এবার বাটি মেপে জল দিলাম। 2 বাটি চালে 4 বাটি জল। একটু নেড়েচেড়ে নেব যাতে চালগুলো দলা পেকে না থাকে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেব। 8 থেকে 10 মিনিট পর এসে দেখে নেব ভাতটা ঠিকঠাকভাবে হলো কি না। জল সম্পূর্ণ টেনে গেছে আর চালটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। পোলাওটা ঢাকা দিয়ে নামিয়ে রেখেছি, ভাপে ভাপে আরও ভালোভাবে হয়ে যাবে। এখন পনিরটা করে নিচ্ছি। সাদা তেল গরম করে প্রথমে পনিরটা হালকা ভেজে তুলে নেব। এবার সেই তেলে আলুগুলো ফালি করে কেটে ধুয়ে হালকা লাল করে ভেজে নিলাম। এবার একে একে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, গোটা এলাচ, গোটা লবঙ্গ, দারচিনি, 1 ইঞ্চি আদা ঘষে দিলাম। দুখানা টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো নরম হয়ে এলে 1 চামচ হলুদ গুঁড়ো দেবো, 1 চামচ লবণ গুঁড়ো দেবো, 1 চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মশলাগুলো হালকা নেড়ে চেড়ে উষ্ণ গরম জল দেবো। জল একটু টেনে এলে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব। ছোটো চামচের 1 চামচ চিনি দেবো স্বাদের জন্য। আগের থেকে হালকা সাতলে রাখা পনিরগুলোও দিয়ে দেবো। পনিরটা আলু আর মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব।
এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, লো ফ্লেমে ফুটতে থাকবে। এদিকে আমার শ্বশুরমশাই তার ছেলের জন্য 5 রকম মিষ্টি এনেছেন, সেগুলোকেই আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। মিষ্টি দইয়ের ওপরে একটা গোলাপ বসালাম। বাবা আর ছেলের পরপর জন্মদিন। আগের দিন রাহুলের জন্মদিন গেল, আর আজ ওর বাবার জন্মদিন। আর আগামীকাল আমার দিদির মেয়ে অগির জন্মদিন। এই কেকটা জন্মদিনের উপহার হিসেবে আমি রাহুলের বাবাকে দিলাম। আজ যেহেতু শনিবার পড়েছে, তাই পোলাও আর পনির করেছি জন্মদিন উপলক্ষে। এদিকে আমাদের পনিরও প্রায় হয়ে এসেছে। কাসুরি মেথি ড্রাই রোস্ট করেছি পনিরে দেবো বলে। ছড়িয়ে দিলাম কাসুরি মেথি গুঁড়ো, সঙ্গে দিলাম একটু ফ্রেশ ক্রিম। হয়ে গেছে, এবার নাবিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো। ওইদিকে ধান, দুব্য, জল, মিষ্টি সবই গুছিয়ে রেখে এসেছি। রাহুলের বাবা স্নান সেরে এলেই আশীর্বাদটা করবেন বাবা মা। দেরি হয়ে গেছে, এখন প্রায় রাত 10টা, সকলের খিদে পেয়ে গেছে। যার জন্মদিন সে আর তার বাবা সারাদিন বাড়ি ছিল না। কিছুক্ষণ আগে তারা দোকান থেকে বাড়ি ফিরলেন। আমরা একটু রাত করেই খাই, কিন্তু বাবা মা বেশি রাত করতে পারেন না, তাই তাদের খাবারটা আগে বেড়ে দেব, তারপর আমরা একটু আস্তে ধীরে খেতে বসবো। দেখুন চালটা কেমন ঝরঝরে হয়ে গেছে। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর এই ছিল আজকের মেনু। ব্লগটা কেমন লাগলো জানাবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।